আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান আলোচক জনাব ইদ্রিস আলী মুন্সি। ক্রীড়া প্রতিযোগিতার প্রথম পর্বের অনুষ্ঠান শেষ হবে। দ্বিতীয় পর্যায়ে হচ্ছে আমাদের সম্মানিত অতিথিবৃন্দ বক্তব্য প্রদান করবেন, পরবর্তীতে আমাদের খেলা শুরু হবে। আমি সম্মানিত অতিথিবৃন্দ যারা রয়েছেন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানে।
আপনারা দেখছেন Taza khobor 24।
সবাই দিয়ে চলে নিচে নামা দেন, ফাঁকা করে দাঁড় করে দেন, ফাঁকা করে দাঁড় করা। পর্বের অনুষ্ঠান শেষ হবে। দ্বিতীয় পর্যায়ে হচ্ছে আমাদের সম্মানিত অতিথিবৃন্দ বক্তব্য প্রদান করবেন।
রায়পুরা আইডিয়েল হাই স্কুলের ১১তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত। নরসিংদী রায়পুরা উপজেলায় পবিত্র কোরআন তেলাওয়াত ও পতাকা উত্তোলনের মাধ্যমে রায়পুরা আইডিয়েল হাই স্কুলের ১১তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়। ২২শে জানুয়ারি বুধবার রায়পুরা আইডিয়েল হাই স্কুল মাঠ প্রাঙ্গণে ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। ক্রীড়া প্রতিযোগিতায় ছিল বিস্কিট খেলা, রশি ঘোরানো, মোরগ লড়াই, দৌড় প্রতিযোগিতা, যেমন খুশি তেমন সাজ সহ আরও বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করেন শিক্ষার্থীরা। বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা মোহাম্মদ মুসলেহ উদ্দিনের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন আমরা বিএনপি পরিবার উপদেষ্টা বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সহ সম্পাদক ইঞ্জিনিয়ার আশরাফ উদ্দিন বকুল। উদ্বোধক ছিলেন রায়পুরা উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক আব্দুর রহমান খোকন। আর উপস্থিত ছিলেন রায়পুরা পৌরসভা বিএনপির সভাপতি ইদ্রিস আলী মুন্সি, সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম পলাশ, রায়পুরা উপজেলা বিএনপি সিনিয়র যুগ্ম সম্পাদক হাবিবুর রহমান হাবিব, দপ্তর সম্পাদক মোহাম্মদ ফরিদ উদ্দিন, রায়পুরা পৌরসভা যুবদলের আহ্বায়ক সাইফুল ইসলাম পলাশ, রায়পুরা উপজেলা মহিলা দলের সভাপতি আরফিনা আক্তার, রায়পুরা উপজেলা যুবদলের আহ্বায়ক আলফাজ উদ্দিন মিঠু, রায়পুরা উপজেলা যুবদলের সদস্য সচিব নূর আহমেদ চৌধুরী মানিক, রায়পুরা আইডিয়াল হাই স্কুলের প্রধান শিক্ষক ইঞ্জিনিয়ার SM Suman Newaz, সহকারী শিক্ষা অফিসার মোহাম্মদ নূর আলম সহ বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী ও অন্যান্য নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দরা। বিস্তারিত দেখতে থাকুন আমাদের প্রতিনিধি আবুল কালাম আজাদের তথ্যচিত্রে।
ওইদিকে ঘরের চালের অবস্থাও খুব খারাপ, ফুটা ফুটা হয়ে পানি পড়ে। সব ফুলারে তো লেখাপড়া করাতে পারি নাই, একটা ফুলার মাথা গলা, ওই ফুলাটারে লেখাপড়া করাইছি। আমার সাইদ আবু সাইদ তো ওই কই শহরে নাম করা বাসিতে করে, তো ওই কইছে বাজান তোমার আর বেশি দিন কষ্ট করুন লাগবো না, ও লেখাপড়া কইরা মেলা বড় পাশ দিয়া চাকরি লেব। তাই শুনতাছি শহরে নাকি কুটা নিয়ে আন্দোলন হইতাছে, আমার ফুলারাও গেছে, সবাই দোয়া করবেন।
ক্রীড়া প্রতিযোগিতার প্রথম পর্বের অনুষ্ঠান শেষ হবে। দ্বিতীয় পর্যায়ে হচ্ছে আমাদের সম্মানিত অতিথিবৃন্দ বক্তব্য প্রদান করবেন, পরবর্তীতে আমাদের খেলা শুরু হবে। আমি সম্মানিত অতিথিবৃন্দ যারা রয়েছেন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান আলোচক জনাব ইদ্রিস আলী মুন্সি, সভাপতি রায়পুরা পৌরসভা বিএনপি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আজকের অনুষ্ঠানের আমাদের।